যদি আয়নায় মুখ না দেখা গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার সুন্দর মুখ না করে তার চরিত্রকে সুন্দর করত। একটা ব্যথা আমি প্রায়ই অনুভব করি, যা তুমি কখনোই জানবে না, কারণ এই ব্যথাটি শুধু তোমার শূন্যতার কারণে। সরি, পারলে আমাকে ক্ষমা করে দিও। তোমাকে অনেক জ্বালিয়েছি, সবসময় বিরক্ত করেছি, আর করব না। ভালো থেকো তুমি। তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তাতে তুমি এটা ভেবো না যে অন্য কাউকে পেয়ে গেছি। মানুষ ভুল করে একবার, বারবার না। টাকা যত ভালো ততই খারাপ। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, আর টাকা না থাকলে আপন মানুষগুলোকে খুব সহজেই চেনা যায়। কারো পছন্দের হওয়াটা খুবই সহজ, কিন্তু কারোর পছন্দ হয়ে সারা জীবন তার পাশে থাকাটা বড্ড কঠিন। সময়ের সাথে সাথে সব কিছুই ফুরিয়ে যায়, কিন্তু কিছু মানুষের জন্য মায়া আজীবন থেকে যায়। নিজে ভালো থাকার নামই যদি জীবন হতো, তাহলে পুরুষ কখনো রাত দিন খেটে মরত না। পেটে যদি ক্ষুধাও থাকে তবুও ঘুম আসে, কিন্তু যদি একবার মন খারাপ থাকে তাহলে রাত ফুরিয়েও ঘুম আসবে না। ভালোবাসা তো ভুল নয়, ভুল হলো ভালোবাসার নামে কিছু মানুষকে স্বপ্ন দেখানো। তোমার পতনের জন্য বেশি কিছুর দরকার নাই। যাদেরকে তুমি কষ্ট দিয়েছো তাদের একটা দীর্ঘ শ্বাসই যথেষ্ট। কত মানুষকে আপন ভাবতাম, অনেকটা কাছেরও ভাবতাম, কিন্তু এখন অনেকটা মানুষের সাথে আমার যোগাযোগও নাই। পড়ে গেলে উঠতে শিখো, কারণ তুমি টাকা নও যে লোকে তোমাকে তুলবে। পৃথিবীতে সবচেয়ে বাজে ও খারাপ অনুভূতি হচ্ছে মাঝরাতে কাউকে অনেক বেশি মিস করা। আমি চাই না যে আমার জন্য কারো হাসি খুশি জীবনটা নষ্ট হোক, সেই জন্যই সব থেকে অনেক দূরে চলে যাচ্ছি। ভালো থাকিও আমার না হওয়া মহারানী। ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। আমি সব থেকে বেশি ভালোবাসি তাকেই যে মানুষটা আমাকে কষ্ট দিতে ভালোবাসে।
সহজেই সব পেয়ে গেলে মূল্য কি আর কেউ বোঝে? হারিয়ে যাওয়ার পরেই তো সবাই পাগল হয়েই খোঁজে। আমি হাল ছেড়ে দেওয়ার পরেও আমার হৃদয় এখনও আমার অনুমতি ছাড়াই তাকেই খুঁজে বেড়ায়। বয়স 18 বছর হলে মেয়েরা সংসার করতে হয়, আর 18 বছর হলে ছেলেদের জীবন যুদ্ধে নামতে হয়। দুটোই লটারি, জিতলে কপাল আর না জিতলে কপাল পোড়া। মানুষ কতই না অদ্ভুত, তাই না? কারণে অকারণে পাশে আসে, আবার মায়া লাগিয়ে কারণে অকারণেই সরে যায়। মাঝখানে শুধু দিয়ে যায় হাজারো স্মৃতি, কেউ স্মৃতি ধরেই বাঁচতে থাকে। এটাই তো আমাদের জীবন। একটা সত্যি কথা কি জানেন, কখনো কারোর খারাপ চাইনি, তবু আমার গল্পে আমি নিজেই খারাপ। এক ধাক্কায় ভেঙে পড়ার মতো মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কা দিলে তো পাহাড়ও ধসে যায়। কিন্তু আমি তো মানুষ। সম্পর্ক যখন পুরাতন হয়ে যায়, বেড়ে যায় অবহেলা, ছোট হয় মেসেজ, কমে যায় গুরুত্ব, আর বেড়ে যায় দূরত্ব। আর দোষটা হয় পরিস্থিতির। জীবনটাকে যদি ফোনের মতো রিসেট মারা যেত, তাহলে আর একবার জীবনটা প্রথম থেকে শুরু করতাম। মাঝে মাঝে তোমার কথা এমনভাবে মনে পড়ে, মন চায় তুমি যেখানে আছো সেখানে গিয়ে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরি, শক্ত করে জড়িয়ে ধরে তোমাকে বলি, তোমাকে ছাড়া আমি ভালো নেই। সবাই যদি সবার মন বুঝতো, তাহলে কোনো সমস্যাই থাকতো না। মন সবার থাকলেও মনুষ্যত্ব সবার থাকে না। শক্তির জোরে যদি রিজিক পাওয়া যেত, তাহলে বাঘ কখনো না খেয়ে থাকতো না, এবং চোরাই পাখি কখনো রিজিকই পেত না। রিজিকের ফয়সালা হয় আসমান থেকে, জমিন থেকে নয়। বিশ্বাস করেন, এখন আর আমার জীবনে কোনো কিছুই হারানোর ভয় নেই। আমি ওই মানুষটারেও হারিয়ে ফেলেছি, যেই মানুষটারে সব কিছুর বিনিময়েও আমার জীবনে চেয়েছিলাম। হারাতে হারাতে আজ আমি শূন্য। এখন কিছু হারালে আর দুঃখ লাগে না, মনে হয় এটা আমার জন্য সামান্য।
অধৈর্য হওয়ার কিছুই নেই। যেই পানি ডিমকে শক্ত করে, সেই পানি আবার আলুকে নরম করে। আপনার রব জানেন কখন কোন পরিস্থিতিতে কার কোন জিনিসটা প্রয়োজন। ভরসা রাখুন রবের উপর, সঠিক সময়ে আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন ইনশাল্লাহ। যেখানে অভিমান করলে অবহেলা বেড়ে যায়, সেখানে অভিমান না করে দূরে সরে আসাটাই ভালো। বিনা দোষে অন্যের চরিত্রে দাগ লাগানোর মানুষগুলো তাদের নিজের চরিত্রে ঠিক থাকে না। তারা নিজে যেমন, অন্য কেউ ঠিক তেমনটাই ভাবে। সময়টা এমন হয়ে গেছে যে খুব বেশি ব্যথা পেলেও সেটা আর মানুষের কাছে প্রকাশ করা যায় না, কারণ বিশ্বাসের জায়গাটা অনেকটা দুর্বল। মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল মানুষের ব্যবহার করার জন্য। অথচ টাকাকেই ভালোবাসে মানুষ আর মানুষকে ব্যবহার করে। গাছের কাঁটার চেয়ে মাছের কাঁটা বেশি মারাত্মক, তেমনি কিছু বাইরের মানুষের চেয়ে আপন মানুষ বেশি বিপজ্জনক। যদিও কখনো শুনেন আমি আর নাই, পারলে মাফ করে দিয়েন আর মন থেকে একটু দোয়া করেন। কিছু চিন্তা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। শুধু ঝামেলা পছন্দ করি না বলে অনেকের কথার উত্তর দেওয়া হয় না, আর মানুষ এটাকেও দুর্বল ভেবে নেয়। পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, আঘাত ছাড়া মানুষ তেমন শক্তিশালী হয় না। এখন আমি একা থাকতে পছন্দ করি, কারণ আমি মানুষ চিনতে শিখে গেছি। আর মানুষ চিনতে শিখে গেলে কারোর সাথে মিশতে ভালো লাগে না। একটা সময় এসে বুঝতে পারলাম, অসময়ে মানুষের আসল চেহারা দেখতে পাওয়া যায়। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। আর সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, কারণ তিনি অপরিবর্তনশীল। আমাকে যদি কেউ রাখত ফুলের মতো যত্নে, আমিও অত অগোছালো হতাম না কারো অবহেলায়।
অপেক্ষা কেউ কারোর জন্য করে না, শেষ দিনে এসে প্রিয়জনেরাও তাড়াহুড়া করে, আর কতক্ষণ লাগবে মাটি দিতে। নিয়ম ভেঙে তো কত কিছুই না হয়ে যায়, রোদের মধ্যেও তো বৃষ্টি হয়, দিনেতেও চাঁদ ওঠে। শুধু নিয়ম ভেঙে আমাদের জীবনের ভাগ্যটাই কোনো পরিবর্তন হলো না। একটা কথা বলি, কথাটা মনে রাখবেন, অভাবের সময় কারো অপমান গায়ে লাগাবেন না, কথাগুলো মাথায় রাখবেন। যেই মানুষ মিথ্যা বলার কৌশল জানে, সেই মানুষ জীবনভর পরকে খুশি রাখতে জানে, কিন্তু আপনজনকে না। যে যা ভাবে ভাবুক, আমি তো জানি আমি কেমন। কারো কাছে নিজেকে প্রমাণ করার ইচ্ছা আমার নাই যে আমি ভালো। আপনাকে যেখান থেকে বিয়োগ করা হবে সেখানে আর নিজেকে যোগ করার চেষ্টাও করবেন না, কারণ বিয়োগের ফলাফল হয় শূন্য। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরালে সুগন্ধিযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধি আসে। তুমি শান্তিতে থাকো আমার কারণে, তোমার শান্তি নষ্ট হোক এটা আমি কখনোই চাই না। আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি, দয়া করে ক্ষমা করে দিও। এই জীবনে সব ছাড়তে পারলাম, কিন্তু তোমাকে নিয়ে ভাবা এই খারাপ অভ্যাসটাই কখনো ছাড়তে পারলাম না। যাদের কথার আঘাত আমার রূহ অব্দি পৌঁছে গেছে, তাদের সুখ দেওয়ার জন্য হলেও আমার বেঁচে থাকতে হবে।